ওরে বাবা গো, আল্লাহ, আমি নাই, আমি নাই, আমি নাই। এই লবেলা,
ও দাদি দোষী,
এই তো হয়ে গেছে। এখন আর আমার কোনো কাম কাজ করতে হইব না, বহরের মধ্যে বইয়া বইয়াই খাইবার পারুম। এই জোসনা, জোসনা গো, ইয়ো, এখন থেকে তুমি তোমার নাতনি রে লইয়া বহরে যাইবা, বহরে হাফ খেলা দেখাইয়া অনেক টাকা পয়সা আনবা। আমি খালি বা নৌকার মধ্যে বৈশা বৈশা খালি খামু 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 খাবা।
তোমারে খামু বুঝছা? ওই গাওয়ালটা ঘুইরা ঘুইরা চাল ডাল আনবার তোমার দুয়ের মধ্যে দিমু।
ও
হ্যাঁ
হ্যাঁ,
দাদি হনো, তোমার লগে আমার কথা আছে, এটা দাও আমার কাছে। এই নাইও, আগে কথাটা কই হলে পাও আমারে কিছু কইবা না তো?
আরে না, কি কমু কই আল্লাহ
জানো দাদাই কি কয়?
কি কয়?
কয় দোষ না তোর দাদি না মেলা বুড়া হয়ে গেছে গা। আমি কই বুড়া হয়েছে তাই কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কয় তোরে যদি বয়সকালে পাইতাম তাহলে তোরে দাদি রে বাদ দিয়ে তোরে যে কি করতাম আর জানি না।
আবুরা আহো আহো আহো, আয় জোসনা এদিকে আয়।
কইছি না, কইছি না, এই কথা কইছি না, না কইছি না, কইছি না, কইছি না, কইছি না।
কি কইছ আবার কো?
কইছে আমারে জানি বয়সকাল তু,
আয়, এই যে লাও তুইলা দিচ্ছি, কি করবা করো গা, যাও।
আয় হায় হায় হায়, কই কই কি?
আমি যামু না,
আহারে, এই করার মধ্যে তো বেশ কম আছে। হ্যাঁ, আরে আদর করি, সুহাগ করি।
ওই জন্যই তো দিচ্ছি, যাও।
তোমারটা তুমি লইয়াই থাকো। আজকে তুমি এই বাহারে থাকবা, আমি দাদির লগে গাওয়ালে যাবো।
যাও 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 যাও।
এই শোনো, তোমরা গাওয়াল চাইয়া দেখবা, তোমার লাগে আমি ফেডা বানায় রাখছি, ফেডা। যাও যাও যাও, ভালো করিয়া গাওয়াল থেকে।
পেডা কি?
আর আরেকটা কথা কই, তুই তো জানিস বোন, তোরে আমি অনেক কষ্ট করে বড় করছি। এই হাফ খেলার যে তুই দেহাস আমারই তো ভয় করে।
চুপ করে থাকো।
তো তোরে যেন খুব সাবধান, খুব সাবধানে যাস বোন, খুব সাবধানে যাস।
হাফ তোমার গলায় দিয়ে দিয়ে আমি যামু গা।
খারো খারো একটা ফু দিয়া দে।
ফু দিতাছো না স্যাপ দিতাছো?
না, আশীর্বাদ দিছি, যাও না, যাও। হ্যাঁ হ্যাঁ,
তোমারে লইয়া।
ছোট দোষ না বড় দোষ না বেদে বাইদানি মঞ্চ আসেন।
কি কি করবা এরা, নাতনি আমার একজন হইছে, আমি এখন আনন্দের চুড়ে, আর কিছু আমার ভাল লাগে না।
ছোট দোষ না বড় দোষ না বেদে বাইদানি মঞ্চ আসেন। আঙ্গারগাড়ার হামিদ ছোট দোষ না এবং বড় দোষ না রবিনের সন্তুষ্ট হয়ে দুজনকে দুইশত টাকা দিয়ে দোয়া করেছেন। নিউ স্টার ক্লাবের সাবেক সভাপতি জনাব আলহাজ খান ছোট জোসনাকে একশো টাকা দিয়ে দোয়া করেছেন, বড় জোসনাকে একশো টাকা দিয়ে দোয়া করেছেন এবং দাদুর অভিনয় সন্তুষ্ট হয়ে নিউ স্টার ক্লাবের সাবেক সভাপতি আলহাজ খান একশো টাকা দিয়ে দোয়া করেছেন। মোতালেব ভাই ছোট জোসনার অভিনয় সন্তুষ্ট হয়ে একশো টাকা দিয়ে দান দোয়া করেছেন। ছোট জোসনা এবং বড় জোসনার অভিনয় সন্তুষ্ট হয়ে নিউ স্টার ক্লাবের সম্মানিত সভাপতি সুমন খান ও সাধারণ সম্পাদক রাশেদ হাসান পাঁচশত টাকা দিয়ে দোয়া চেয়েছেন।
মাসুদ দেখা করো, মাসুদ আমাদের সাথে দেখা করো।
তো যিনারা টাকা দিয়েছেন তাদের দেবার মতো কিছু নেই, শুধু আছে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সবাই দোয়া করবেন যাতে এই বইটি আরো ভালো করে ফোটাতে পারি। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন ও যাতে ভবিষ্যতে কিছু করতে পারে। ধন্যবাদ সকলকে।
মসনদ মসনদ।